নমস্কার, আমি স্বপন, ইভিএম টিভিতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটা ভিডিও এসে আমাদের কাছে পৌঁছেছে নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যানের। এই নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান তৃণমূল কংগ্রেসের নেতা। আমার মনে হয় এই দেশবিরোধী কাজের জন্য এর বিরুদ্ধে ইমিডিয়েট এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। একজন চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান তৃণমূল কংগ্রেসের, সে কিভাবে দেশের বিরুদ্ধে দেশ বিরোধী কথা বলছে, ভিডিওটা একটু আপনারা দেখুন। এবং এই ব্যাপারে দেশের কেন্দ্রীয় সরকারের নজরে আসা উচিত গোটা ব্যাপারটা, এবং এই পৌরসভার চেয়ারম্যানকে ইমিডিয়েট বরখাস্ত করা উচিত মমতা ব্যানার্জির এই দেশ বিরোধী কথা বলার জন্য, দেশের বিরুদ্ধে কথা বলার জন্য। বলছে এই সন্ত্রাসবাদীদেরকে তাদেরকে নাকি নিজেরাই শিখিয়ে দিয়েছে। কত বড় ভয়ঙ্কর অপরাধজনক কথা বলছেন এই লোকটি, এই নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান। বলছে এই কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসীরা যে খুন করেছে সেই সন্ত্রাসীরা নাকি সব সাজানো এগুলো। তিনি যে ইঙ্গিত করতে চাইছেন আপনারা শুনুন, তার নিজের মুখেই শুনুন কি বলছেন।
পৃথিবীতে বহু গেম হয়, গেম মানে খেলা, সব গেমের নাম জানি না, এটা একটা গেম। নিজেরাই মেরেছে এই ভারতবর্ষের মানুষকে, একটা তো দেখাতে হবে। তো এটা একটা প্রহসন, প্রহসন, পরিষ্কার নির্দ্বিধায় বলছি এটা প্রহসন। ব্যাপার হলো ওরা তো অনেক লীলা করে, রাম মন্দিরে কত লীলা করেছে, রাম মন্দিরে এখন কেউ যায় না, যত লীলাই করুক, মানে জগন্নাথ এসে পড়ছে মমতা ব্যানার্জির হাতে, তো ওরা কোনো ঠাকুর ধরে পারছে না এখন। অমিত শাহ তো একজন শ্রীকৃষ্ণ, এখন কি আবার কোন লীলা করছে মকডিল করে রেখে দেবো।
শুনলেন, তিনি ঠিক এই কথাটাই বলার চেষ্টা করছেন যে এটা একটা খেলা চলছে। অর্থাৎ এই গোটা ঘটনা সন্ত্রাসবাদের বিরুদ্ধে আজকে গোটা বিশ্ব জুড়ে, এর আগেও এই সন্ত্রাসবাদীরা যখন ভারতবর্ষ বারবার আক্রমণ করেছে তখন কি এটা খেলা ছিল? এই সন্ত্রাসবাদীরা কি আজকে নতুন আক্রমণ করছে ভারতবর্ষে, নাকি এর আগেও ভারতবর্ষে আক্রমণ করেছে? এরা বারে বারে আক্রান্ত হয়েছে ভারতবর্ষ। তাহলে কিসের ভিত্তিতে, কোন প্রমাণের ভিত্তিতে এই নবদ্বীপের পৌরসভার চেয়ারম্যান এরকম ভয়ঙ্কর কথা বলে? এর জবাব চাওয়া উচিত এবং ইমিডিয়েট এই লোকটিকে এই নবদ্বীপের পৌরসভার চেয়ারম্যানের পদ থেকে একে বরখাস্ত করা উচিত। ভারত সরকারের ইমিডিয়েট এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা উচিত। এই ধরনের মন্তব্য করে ভারতবর্ষের মধ্যে দেশ বিরোধী কার্যকলাপ করে যাচ্ছে এই ধরনের লোকজন।
আমরা ভারত সরকারের কাছে আবেদন করব, পশ্চিমবঙ্গ সরকার এই ব্যাপারে এর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় আমরা সেদিকে নজর রাখব। ভারতবর্ষের সরকারের কাছে আমাদের আবেদন থাকবে এই ধরনের লোকজনকে চিহ্নিত করা, এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। এরাই ভারতবর্ষের মধ্যে বসে পাকিস্তানি যে সমস্ত সন্ত্রাসবাদী তাদের এরাই মদতদাতা, এরাই পাকিস্তানি সন্ত্রাসবাদকে মদত দেয়, বিভিন্নভাবে মদত দেয়। আজকে পশ্চিমবাংলা যে সন্ত্রাসবাদের আঁতুড় ঘরে পরিণত হয়েছে এই সমস্ত লোকেদের জন্য। আজকে তাই এটা একটা খুব গুরুত্বপূর্ণ সময়। এই ভিডিওটা ভয়ঙ্কর, এই ভিডিও আমার মনে হয় এটা গোটা দেশের কাছে এটা একটা বিপজ্জনক, এই লোকটি একটি বিপজ্জনক শক্তি, এদেরকে চিহ্নিত করা এবং এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া, ইমিডিয়েট কড়া পদক্ষেপ নেওয়া উচিত। প্রথমত এর এই নবদ্বীপের পৌরসভার চেয়ারম্যান পদ থেকে একে বরখাস্ত করা উচিত ইমিডিয়েট পশ্চিমবঙ্গ সরকারের, এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত। আমরা এই সমস্ত বিষয়ের দিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন EVM টিভির দিকে। নমস্কার।